আঞ্জুমান মেহজাবিন ওমরকে উল্টো বিয়ে করবেন বলে হুমকি। জনপ্রিয় টিকটক ভাইরাল আঞ্জুমান মেহজাবিন জনপ্রিয় ইউটিউবার ওমর অন ফায়ারকে গড়াতে চান নিজের জীবনসঙ্গী। তবে এ বিষয়ে এখন অবধি ওমর অন ফায়ার কিছুই জানে না। ওমর অন ফায়ার হয়তো এই বিষয়গুলো এখনো শুনেনি। ওমর অন ফায়ারকে গড়াতে চান নিজের জীবনসঙ্গী জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। হ্যাঁ, হয়তো কাউকে ছোট করে দেখা মোটেও ঠিক হবে না, তবে আপনারা অনেকেই জানেন আঞ্জুমান মেহজাবিন আজ পর্যন্ত নিজের নামটাই ভালোভাবে উচ্চারণ করতে পারে না, সে কিনা ওমর অন ফায়ারের হবে একমাত্র জীবন সঙ্গিনী। আপনারা অবশ্যই ভাবতে পারতেছেন টিকটকার আঞ্জুমান মেহজাবিনের কতটা উন্নত হয়েছে, কতটা রূপগুণ থাকলে একটি মানুষ ওমর অন ফায়ারের জীবন সঙ্গিনী হওয়ার চেষ্টা করে, তা হয়তো আপনারা ভাবতেই পারতেছেন। ওমর অন ফায়ার কখনোই একজন টিকটকারকে নিজের জীবন সঙ্গী হিসেবে বেছে নেবেন না, এ বিষয়ে ভালোভাবে বলার কোনো কিছুই নেই। আপনারা অনেকেই জানেন ওমর অন ফায়ার নিজেও বলেছেন কোনো টিকটকার মূর্খকে নিজের জীবন সঙ্গী কখনোই বানাবেন না। তাহলে কেন আঞ্জুমান মেহজাবিন বারবার ওমর অন ফায়ারের জীবন সঙ্গিনী হওয়ার প্রচেষ্টা চালাচ্ছেন? ওমর অন ফায়ার কখনোই মেনে নেবেন না আঞ্জুমান মেহজাবিনকে, কেননা আঞ্জুমান মেহজাবিনের মতো মূর্খ টিকটকার এই টিকটক জগতে নেই, এমনভাবে মন্তব্য প্রকাশ করেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। তবে আঞ্জুমান মেহজাবিনের হাজারো অডিয়েন্স এভাবে মন্তব্য প্রকাশ করেছেন, ওমর অন ফায়ারকে দেখেছেন ছোট করে। অনেকে বলতেছেন ওমর অন ফায়ার আঞ্জুমান মেহজাবিনের যোগ্য না। আসলে সত্য কথা বলতে গেলে ওমর অন ফায়ারের যোগ্য না আঞ্জুমান মেহজাবিন। হয়তো আপনারা বুঝতেই পারতেছেন কেন বললাম আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারের যোগ্য না। আপনারা অনেকেই জানেন ওমর অন ফায়ারের মতো জনপ্রিয় টিকটকার এবং ইউটিউবার বাংলাদেশে নেই। ওমর অন ফায়ার রয়েছে বেশ খ্যাতিমান। ওমর অন ফায়ারকে অনেকেই ভালোবাসেন, আবার অনেকেই নিন্দাও করেন। ওমর অন ফায়ারকে নিয়ে অনেকেই প্রতারণাও করেন। ওমর অন ফায়ারের মতো একজন ব্যক্তিকে কিভাবে আঞ্জুমান মেহজাবিন নিজের জীবনসঙ্গী বানানোর জন্য চেষ্টা চালাতে পারে, এটি প্রশ্ন থাকবে আপনাদের উপর। আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং অপরপক্ষে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স এও মন্তব্য প্রকাশ করেছেন, আঞ্জুমানের সাহস কিভাবে হয় ওমর অন ফায়ারকে নিয়ে এসব বাজে মন্তব্য প্রকাশ করার। অপরপক্ষে ওমর অন ফায়ার এভাবে মন্তব্য প্রকাশ করেছেন, আঞ্জুমান মেহজাবিনের মতো টিকটকারকে নিজের জীবনসঙ্গী গড়ানোর চেয়ে না গড়াই ভালো। তার মতো টিকটকারকে বিবাহ করলে আমার জীবন শুধু লাঞ্ছনা বাঞ্ছনার শিকার হতে হবে হাজারো অডিয়েন্সদের কাছ থেকে। অপরপক্ষে আঞ্জুমান মেহজাবিন এমন মন্তব্য প্রকাশ করেছেন, ওমর অন ফায়ারকে ছাড়া তিনি কখনোই বাঁচবেন না, ওমর অন ফায়ারকে গড়াবেন নিজের জীবনসঙ্গী। এত স্বপ্ন দেখতেছেন আঞ্জুমান মেহজাবিন নিজেই। তিনি বলেছেন ওমর অন ফায়ারের উপরে কেউ নজর দিবেন না, ওমর অন ফায়ার একমাত্র শুধু আমারই এবং আমারই জীবনসঙ্গী হওয়ার যোগ্য রয়েছে ওমর অন ফায়ারের। তবে প্রশ্ন একটাই, আঞ্জুমান মেহজাবিনের স্বপ্ন কখনো কি পূরণ হবে? আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং অনেকেই বলেছেন আঞ্জুমান মেহজাবিনের দুঃস্বপ্ন দুঃস্বপ্নই রয়ে যাবে, ওমর অন ফায়ারকে পাওয়াটা কখনো তার ভাগ্যে জুটবে না, ওমর অন ফায়ারের মতো একজন নামি দামি লোককে কখনোই তিনি পাবেন না, এমন মন্তব্যের শীর্ষে ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। তবে অনেকেই মন প্রাণ খুলে বলেছেন বাজে মন্তব্য করতেছেন ওমর অন ফায়ারকে নিয়ে হাজারো ইউটিউবার, ওমর অন ফায়ারকে নিয়ে ছড়ানো হচ্ছে গুজব। তবে অনেকেই বলেছেন আঞ্জুমান মেহজাবিন এবং ওমর অন ফায়ার হচ্ছেন প্রতারকের শিকার এবং সামান্যতম ভিউ পাওয়ার জন্য ওমর অন ফায়ার এবং আঞ্জুমানের নামে ছড়ানো হচ্ছে বাজে মন্তব্য। তো ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স এমন মন্তব্য প্রকাশ করেছেন, সামান্যতম ভিউ পাওয়ার জন্য ওমর অন ফায়ার এবং আঞ্জুমানকে নিয়ে ছড়ানো হচ্ছে বাজে মন্তব্য। তো আপনারা যারা ওমর অন ফায়ারকে নিয়ে বাজে মন্তব্য ছড়াচ্ছেন প্রতিদিন, আশা করি এরপর থেকে আর ছড়াবেন না। তারপরেও যারা শুনবেন না তাদের উদ্দেশ্যে একটাই কথা, বাজে মন্তব্য ছড়াবেন প্রতিদিন, পেছন দিয়ে দেবো গরম ডিম।